আপনারা ক্যাপশনে যেমনটা দেখতেছিলেন যে ভুল্লি থানার অন্তর্গত একটা ইউনিয়নে মূলত চতুর্থ শ্রেণীর এক শিশুকে ধর্ষণ করা হয়। পরবর্তীতে তাকে মূলত বিয়ের প্রস্তাব দেওয়া হয়। এটা নিয়ে কিন্তু বেশ কয়েক দফা বসা হয়। আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে যে স্থানীয়রা এটা সমাধান করার চেষ্টা করে। ঘটনাটা যদিও শুনতে পেরেছি যে 20 তারিখের, এবং তারা কিন্তু একটা আজকে এজাহার দিয়েছে। আমরা ভুল্লি থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রয়েছেন, তার সাথে আমরা তার কাছ থেকে ঘটনাটা শোনার চেষ্টা করব। আমরা একটা ঘটনা জানতে পেরেছি যে ধর্ষণ করার পর সেটা আবার বিয়ের প্রস্তাব দেওয়া হয় এবং কয়েক দফা বসা হয় এবং মামলাও নাকি অনেকদিন পরে করা হয়। এই বিষয়টা কি কারণ?
আচ্ছা, বিষয়টা আমি প্রথম থেকেই বলি। সেটা হচ্ছে যে মেয়েটা হচ্ছে চতুর্থ শ্রেণীর ছাত্রী। চতুর্থ শ্রেণীর ছাত্রী হলে আসলে তার বয়সের গ্রোথটা কিন্তু আসলে বেশি, বয়স 12-13 হবে। এই ভিকটিমরা হচ্ছে তিন বোন, সে হচ্ছে সবচেয়ে বড়। তার বাবা এখানে সেলিম জুট মিলে চাকরি করে, আর মা হচ্ছে ঝিয়ের কাজ করে, প্লাস কখনো কখনো কৃষি জমিতেও কাজ করে, মানুষের কৃষি জমিতে দিনমজুরের কাজও করে। তো বাবা মা দুজনেই সকালবেলা কাজ করতে গেছে। এই সময় ভিকটিম বাড়িতে ছিল তার ছোট বোনকে নিয়ে। মেজ বোনটা আবার সেদিন স্কুলে গেছে। ঘটনা হচ্ছে গত বৃহস্পতিবার, অর্থাৎ 20 তারিখ সকাল 10টার সময় ভিকটিম বাড়িতে ছিল তার ছোট বোনকে নিয়ে। ছোট বোনের বয়স বেশি না, ছোট বোনের বয়স হলো কত, 17-18 মাস এরকম বয়স। সে বাড়িতে ছিল, তার শোয়ার ঘরে বসেছিল। আর আসামিটা প্রতিবেশী, আসামির নাম হচ্ছে আইনুল, তার বয়স হচ্ছে 45, 42-45 এরকম। সে বিবাহিত, তারও বাচ্চা কাচ্চা আছে। সে ওই বাড়িতে গিয়ে ভিকটিমের সাথে কথা বলির এক পর্যায়ে ভিকটিমকে তার শয়ন ঘরে নিয়ে গিয়ে তাকে কাপড় খুলে তাকে ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে হুমকি ধামকি দিছে, বিষয়টা যেন কাউকে না জানানো হয়। তো এবং পরবর্তীতে যখন ভিকটিম এই ঘটনাটা আসামির ছেলের বউকে, অর্থাৎ বৌমাকে বিষয়টা জানানোর পরে যখন কানাঘুষা কানাঘুষা করতে করতে এলাকাবাসী কিছু কিছু মানুষ যখন, ঘটনা হচ্ছে 20 তারিখ সকাল 10টায়।
সকাল 10টায়।
10টায়। আচ্ছা। তারপর কানাঘুষা যখন শুরু হয়েছে, তখন আসামি নিজেই ভিকটিমের মাকে মোবাইল ফোনে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে বলেছে যে যা হয়েছে হয়েছে, এলাকাবাসী তো জেনে গেছে, তো আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
এই ঘটনাটা ভিকটিমের মা আবার মোবাইলে রেকর্ড করে রেখেছে, সে রেকর্ডিংটা আমাদের হাতে এসছে, ঘটনা সত্যতা আছে। পরে গতকালকে যখন ভিকটিম এবং ভিকটিমের মা থানা আসে, ভিকটিমের মার আমরা লিখিত নিয়েছি, সেই লিখিত নেওয়ার প্রেক্ষিতে আমাদের থানায় একজন আসামির বিরুদ্ধে আমরা নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা রুজু করেছি। আসামি এখনো পলাতক আছে, তাকে গ্রেপ্তারের জন্য আমরা অভিযান চালাচ্ছি।
আচ্ছা, এই যে ঘটনা থেকে এত ডিস্টেন্স সময়, এটার কারণটা কি?
কারণটা হচ্ছে, ভিকটিম বাবা মা একেবারেই হতদরিদ্র, যেমনটা বললাম যে মা হচ্ছে ঝিয়ের কাজ করে, সেও, আর তার বাবা হচ্ছে জুট মিলে কাজ করে, আবার কখনো কখনো দিনমজুরের কাজও করে। তারা লেখাপড়া জানে না, নিরক্ষর, আর এসব আইনগত বিষয়গুলো তারা জানে না। আর এটা নিয়ে আসামিও বিভিন্ন জায়গায় দেন দরবার করেছে, বিষয়টা কিভাবে সুরাহা করা যায়। কিন্তু আশেপাশের যারা সচেতন ব্যক্তি তারা বলছে যে না, ধর্ষণের ঘটনা কখনো এটা মীমাংসাযোগ্য নয়।
আমরা শুনছি এটা নাকি বসছিল কয়েকজন এরকম।
বসছে, বসার পরে আমি যতদূর জেনেছি তাতে যে বসছে, কিন্তু এলাকাবাসী বা সচেতন ব্যক্তি বলছে না, ধর্ষণের যেহেতু ঘটনা, এটা মীমাংসা কোনোভাবেই হবে না, বিয়ে দেওয়া হবে না, পয়সাপাতি দেওয়া হবে না। যার কারণে তারাই পরামর্শ দিয়েছে যে না, এটা আইনগত ব্যবস্থা নিতে হবে। তখন তারাই পরামর্শ দিয়েছে যে ভিকটিমের মাকে এই বিষয় নিয়ে মামলা করতে হবে। তাদের পরামর্শে এসে তারা মামলা দায়ের করেছে। আমরা মামলা নিয়েছি এবং ভিকটিমের ধর্ষণের পরীক্ষা করা হয়েছে এবং ভিকটিমের জবানবন্দি বিজ্ঞ আদালত কর্তৃক রেকর্ডও করা হয়েছে।